ছবিগুলো ভালো করে দেখো আগে কি আছে, এদিকে না, ছবিগুলো দেখো।
দেখবো।
হ্যাঁ, সব ছবি দেখতে হবে।
এই গরু ঘাস দিচ্ছে, এই ভাত গরু ঘাস দিচ্ছে, মেয়েটা ভালো, তাই জন্য এখানে ইয়ে ঘাস।
হ্যাঁ, কি ছবি রয়েছে? মেয়েটা কি করছে? প্রীতম, মেয়েটা গরুকে কি দিচ্ছে? ঘাস। আচ্ছা, তারপরে ছবিতে তোমরা কি দেখছো?
তারপর ছবিতে ছবিটা খাবার।
সায়ন বলো, এই ছবিতে কি রয়েছে? হ্যাঁ, খাবার। আচ্ছা, খাবারটা কি ঢাকা রয়েছে?
না।
আলগা, তাই তো? আচ্ছা, খাবারের উপরে এইগুলো কি?
হ্যাঁ। মৌমাছি।
খাবারের উপর মৌমাছি আসে না মাছি আসে?
মাছি।
আচ্ছা, তোমরা মাছিকে কোথায় দেখো, পরিষ্কার জায়গায় না নোংরা জায়গায়?
নোংরা জায়গা, পরিষ্কার জায়গা।
পরিষ্কার জায়গায় দেখো, নোংরা জায়গায় দেখো। বেশিরভাগ সময় তোমরা কোথায় দেখো, পরিষ্কার না নোংরাতে?
পরিষ্কার।
মাছি পরিষ্কার জায়গাতে থাকে?
না, নোংরাতে।
না।
না, নোংরা জায়গাতে।
নোংরা। তো মাছিটা উঠতে উঠতে কি খাবারে বসে?
হ্যাঁ হ্যাঁ
তাই তো, বসে না? আমরা যখন খেতে বসি তখন মাছি উড়ে এসে যদি ঢাকা না থাকে খাবারটা, সে খাবারের উপরে এসে বসে পড়ে।
হ্যাঁ
এইবার ভালো করে দেখো, মাছিটা কোনো নোংরার ওপরে বসেছিল, তাই তো?
হ্যাঁ
বসে থেকে সে উড়ে এসে খাবারে বসলো, তাহলে খাবারে কি নোংরা লাগলো কি লাগলো না?
হ্যাঁ। নোংরা লাগলো।
আচ্ছা, তোমরা যখন বৃষ্টি হয় কাদার মধ্যে যাও, যাও তো কাদাতে, খালি পায়ে কাদায় গেলে তোমাদের পায়ে কাদা লেগে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে সেই খালি পা নিয়ে যখন আমাদের স্কুলে ঢোকো, স্কুল করো কি কাদা লেগে যায় না, নোংরা হয়ে যায় না?
কাদা হ্যাঁ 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 এটাই পড়ে যায়।
কেন বলো তো, কেন হয় কাদা?
কাদা হলো, কাদা ভেতর দিয়ে মানুষ চলে তাই।
হ্যাঁ, চলার সময় আমাদের পায়ে কি কাদা লেগে থাকে?
হ্যাঁ থাকে তো।
তো সেটা যখন আমরা পরিষ্কার জায়গা দিয়ে হেঁটে যাব, সেই কাদাগুলো সেই পরিষ্কার জায়গায় লেগে যাবে।
হ্যাঁ লাগে।
লাগে কি না? আমাদের স্কুলে তো আর কাদা আসে না, তোমার পায়ের সাথেই বৃষ্টির সময় কাদা আসে বা তোমাদের পায়ের সাথেই আসে।
হ্যাঁ হ্যাঁ।
এসে পরিষ্কার জায়গা দিয়ে তোমরা যখন হেঁটে যাচ্ছ স্কুলের ভেতর দিয়ে, তখন সেই কাদাগুলো সেখানে লেগে যাচ্ছে,
স্কুল তো শান আড়ালে যদি মাটির থাকতো তবে কাদা লাগে।
তবে তো সেখানে কাদা থাকতোই। তাহলে কাদা পায়ের মাধ্যমে আমাদের স্কুল ঘরে চলে আসলো, তাই তো?
হ্যাঁ
তো যখন মাছিগুলো নোংরার উপর বসে থাকে, তখন মাছিগুলোর পায়েও নোংরা লেগে যায়, তার পাখনাতে, তার শরীরে নোংরা লেগে যায়।
হ্যাঁ।
তো সেই মাছিটা যখন উড়ে এসে আমাদের,
আমি যে মাছি ধরতে পাই সে মাছি মারি মারি ফেলি এরকম।
হ্যাঁ আচ্ছা, তো যদি আ ঢাকা খাবারের উপর এসে বসে নোংরা মাছিটা, তাহলে সেই নোংরাটা কি?
ও সেই মাছি কামড়ায় না মাছি।
হ্যাঁ হ্যাঁ, মাছি কামড়ায়।
মাছিরা আমার কামড়ায়।
হ্যাঁ, তাহলে কি বললাম, ওই নোংরাওয়ালা মাছিটা এসে যদি আমাদের খাবারের উপরে বসে,
মাছি ভাতও খায় আবার মশাও খায়।
মাছি মশা খায় না।
আমার ঠাম্মি মাছি আর মশার গল্প বলেছিল।
আচ্ছা,
বলেছিল কি মাছি মশা খায়।
না, মাছি মশা খায় না। ও হচ্ছে বিভিন্ন জিনিসের থেকে যে নরম বা রসালো পদার্থ থাকে, সেটা ওর একটা সুর থাকে, ওই সুর দিয়ে ওর ভেতর থেকে ও নিয়ে নেয়।
আজকে আমি ছোলার ছাতু খাচ্ছিলাম সকালে, আর একটুকুটা পড়ে গেছিল, মাছি খাচ্ছিল।
হ্যাঁ, তাহলে দেখো মাছি নোংরা থেকে যখন উড়ে এসে আমাদের ভালো পরিষ্কার খাবারের উপরে বসে, তখন মাছির সঙ্গে আনা সেই নোংরাগুলো কি খাবারের সঙ্গে লেগে যায় কি লাগে না?
হ্যাঁ, লাগে যায়, হ্যাঁ,
লেগে যায়। তাহলে তখন খাবারটা কি আর ভালো থাকলো না নষ্ট হয়ে গেল, নোংরা হয়ে গেল?
নষ্ট হয়ে গেল।
তাহলে বলো তো, ওই যে আ ঢাকা খাবার, তাতে মাছি বসতে পারে?
হ্যাঁ হ্যাঁ।
তো ওই আমাদের আ ঢাকা খাবারের উপরে যদি মাছি বসে, সেই খাবারটা কি আমাদের খাওয়া উচিত?
আর ঢাকা খাবারের উপর মাছি বসে না,
না।
তাহলে খাবারটা কি আমাদের আলগা রাখতে হবে না ঢেকে রাখতে হবে?
ঢেকে রাখতে হবে।
ঢেকে রাখতে হবে। তাহলে আমাদের খাবারটা কিন্তু আর মাছি বসবে না, আর তাতে নোংরাও লাগবে না। আচ্ছা
দেখো এ ভালো কাজ করছে আর নোংরা সাথে।
আচ্ছা, এটা কি বলো সায়ন, মেয়েটা কি করছে?
মেয়ে গাছ লাগাচ্ছে, গাছ লাগাচ্ছে।
মেয়েটা কি করছে? গাছ লাগাচ্ছে। আচ্ছা বলো তো, গাছ লাগানো ভালো না খারাপ?
ভালো।
কেন ভালো?
গাছ আমার অক্সিজেন দেয়,
কেন হচ্ছে ফুল ফুটে
গুড। কি দেয়?
অক্সিজেন।
গুড। আর কি কি দেয় গাছ আমাদের?
খড়ি দেয় রান্না করার, আর ডাল দেয়।
আচ্ছা, আর? আচ্ছা, আমরা পুজোর সময় যে ফুলটা আনি, সে ফুলটা কোথা থেকে আসে?
গাছের থেকে।
গাছে
গাছের থেকে
গাছ আমরা পাতা দেয়।
পাতা দেয়। আচ্ছা, আমাদের যখন খুব গরম লাগে, খুব গরম, তখন আমরা কোথায় যাই?
হ্যাঁ, তখন গাছ হলো ছামা দেয়, ছায়া দেয়, তারপর হ্যাঁ সে হাওয়া দেয়।
শ্যামাও না, ওটা বলে ছায়া। আর আমরা গিয়ে গাছের তলায় বসি, আর কি হয়? সুন্দর হাওয়া না, হাওয়া, সুন্দর হাওয়া দেয়, তাই তো?
হ্যাঁ
তাহলে দেখো, প্রথমে অনুশ্রী বললো গাছ আমাদের কি দেয়? অক্সিজেন দেয়।
হ্যাঁ
আচ্ছা, তুমি কি খাও? আপেল খেতে পছন্দ করো?
হ্যাঁ, আমার আপেল আর আঙুর ফল অনেক পছন্দ করি।
আঙুর ভালো লাগে? তোমার কি কি ফল ভালো লাগে?
আমার আখও ভালো লাগে, বেদানা ভালো লাগে।
না, তোমার না। এবার সায়ন বলো, তোমার কি কি ফল খেতে ভালো লাগে? কি ফল?
এখন বাবাটা
অ্যাপেল ভালো লাগে। আর?
আর
আর
আচ্ছা, জানতো আজকে একটা স্কুলের ছেলে একদিন বলছিল কি এই গাছে জল দিবি না। আমি একদিন গাছে জল দিচ্ছিলাম বোতলে, সে একটা ছেলে বলছিল কি এই গাছে জল দিবি না, নয়তো মারবো, তার জন্য
না, গাছে জল দিতে হয়। আচ্ছা সায়ন, তোমার কি শুধু অ্যাপেলই ভালো লাগে আর অন্য কিছু ভালো লাগে না?
হ্যাঁ,
তো বলো সেটা কি?
বেদানা,
বেদানাও। আচ্ছা, প্রীতমের কি ভালো লাগে?
ড্রাগন ফল আর লিচু আর আনারস আর কিচ্ছু না।
আর কিচ্ছু না। আচ্ছা, এগুলো সবই কি গাছে ধরে না গাছে ধরে না?
হ্যাঁ, আমরা বেশি ভালো লাগে। গাছে ধরে, গাছের
তাহলে ফল কোথা থেকে আসে?
দেখে
দিকে।
তাহলে সেই গাছ কি আমাদের লাগানো ভালো না ভালো না?
ভালো।
ভালো।
ভালো। তাহলে মেয়েটা কি ভালো কাজ করছে না খারাপ কাজ?
ভালো কাজ লাগাইছে।
ভালো।
গাছ লাগিয়েছো?
হ্যাঁ, এটা
আচ্ছা, ভেঙে গেছিলো, আবার তাহলে নতুন গাছ লাগাতে হবে আমাদের। একটা নষ্ট হয়ে গেলে আবার আমাদের আর একটা গাছ লাগানো উচিত।
হ্যাঁ।
তারপরে এটা কি দেখতে পাচ্ছ প্রীতম?
আমি
গাড়ি, গাড়ির থেকে ধোঁয়া বাড়াচ্ছে, গাড়ির থেকে ধোঁয়া।
যদি ঘাস তুলি তবে গাছে থুই দিই।
আচ্ছা, এবার প্রীতম বলবে, তোমরা চুপ থাকবে। হ্যাঁ প্রীতম, এটা কি দেখতে পেলে?
গাড়ি, গাড়ি,
এটা কি? গাড়ি। গাড়ির কি বললে কি যেন বেরোচ্ছে এটা?
ধোঁয়া,
ধোঁয়া। আচ্ছা, ধোঁয়া যদি আমাদের নাকে মুখে যায় আমাদের ভালো লাগে না খারাপ লাগে?
হ্যাঁ, খারাপ।
খারাপ।
খারাপ লাগে না?
হ্যাঁ
তোমরা যখন পাকা রাস্তার পাশ দিয়ে হেঁটে যাবে,
আমার যদি হলো ওই গাড়ির গন্ধ আমার নাকে যায়, আমার ভালো লাগে।
তাহলে এটা কিন্তু আদৌ ভালো না ধোঁয়া।
এই যে চাকা নিয়ে এই যে চোখে নাকি যায় না তো।
আচ্ছা, গাড়ির থেকে যে ধোঁয়া বেরোয় সেই ধোঁয়া কিন্তু খুবই ক্ষতিকর।
হ্যাঁ
সেই ধোঁয়া আমাদের নাকে মুখে গেলে আমাদের দম বন্ধ হয়ে যাবে। আর এই ধোঁয়া যদি নাকের মাধ্যমে আমাদের ফুসফুস যায়, ফুসফুস বলে আমাদের শরীরের মধ্যে একটা জিনিস আছে, দুটো ফুটবল দেখেছো তোমরা ফুটবল খেলার, ওর মধ্যে ব্লাডার আছে, জানো?
হ্যাঁ হ্যাঁ
চেনো ব্লাডার? চেনো?
হ্যাঁ
দেখবা হাওয়া দিলে ফুলে যায়, আবার হাওয়া ছেড়ে দিলে আস্তে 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 ছোটো হয়ে চুপসে যায়। বেলুন দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ
তোমরা সবাই বেলুন নিয়ে খেলো তো। বেলুনে যখন হাওয়া দেওয়া হয় বেলুনটা কি বড় হয়ে যায়?
হ্যাঁ
হ্যাঁ, ছোট হয়ে যায়।
আবার হাওয়াটা ছেড়ে দিলে কি হয়? আমাদের শরীরের মধ্যে এরকম বেলুনের মতো দুটো জিনিস আছে, সেটাকে বলে ফুসফুস। ওটা আমরা যখন প্রশ্বাস নিই, তাহলে হাওয়াটা নিলাম, আমাদের ওই ব্লাডারগুলো ফুসফুসগুলো বড় হয়ে যায়। আবার যেই নিঃশ্বাস ছেড়ে দিই সেগুলো আস্তে আস্তে ছোট হয়ে যায়। আবার যেই প্রশ্বাস নিই বড় হয়, আবার ছেড়ে দিলে ছোট হয়। তাহলে সেই ফুসফুস। তো আমরা যখন রাস্তা দিয়ে গাড়ি যাবে,
শ্বাস নিই তবে একটু বলে।
হ্যাঁ অল্প নিলে অল্প ফোলে, বেশি নিলে বেশি ফুলবে ফুসফুসটা। তো কি বলছিলাম, আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তখন হঠাৎ করে দুটো গাড়ি আসলো, এসে এইরকম গাড়ির মতো ধোঁয়া উড়িয়ে দিয়ে চলে গেল। তাহলে কি আমরা নাক দিয়ে যখন প্রশ্বাস নিই, সেই ধোঁয়া গাড়ির সাথে উড়ে যাওয়া ধুলো কি প্রশ্বাসের মাধ্যমে আমাদের নাকের ভেতর দিয়ে কোথায় যাবে?
নাকের ভেতর দিয়ে বুকে চলে যায়।
বুকের ওখানে কি যেন রয়েছে ফুটবলের মতো, বেলুনটার নাম কি?
বেলুন, ফুসফাস।
গুড, ফুস ফাঁস নয়, ফুস ফুস।
হ্যাঁ, ফুসফুস।
কি প্রীতম? ফুস ফুস। তাহলে কি হবে? ওই ধুলো আর ধোঁয়াটা আমাদের নাকের ভেতর দিয়ে ফুসফুসে চলে যাবে, তখন কিন্তু আমাদের ফুসফুসের ক্ষতি হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে এই যে গাড়ির যে ধোঁয়া,
আরেকটা কাজ করো আবার।
এই যে গাড়ির ধোঁয়া, এই গাড়ির ধোঁয়া তাহলে কি আমাদের উপকার করে না ক্ষতি করে?
ক্ষতি করে।
ক্ষতি করে।
ক্ষতি করে। তাহলে আমরা এখানে মোট কটা ছবি দেখলাম?
চারটে।
চারটে।
একটা মেয়ে গরুকে খেতে দিচ্ছে ঘাস,
হ্যাঁ,
হ্যাঁ,
একটা আ ঢাকা খাবারের উপর দিয়ে কে উড়ে বেড়াচ্ছে?
মাছি,
মাছি।
মাছিরা। মেয়েটা কি করছে?
গাছ লাগাচ্ছে,
গাছ লাগাচ্ছে।
গাছ লাগাচ্ছে। আর গাড়িতে কি করছে?
খুব ধোঁয়া বার করছে।
কালো ধোঁয়া বেরোচ্ছে। তো এই চারটে কাজ।
1 2 3
এর মধ্যে প্রীতম প্রথম বলবে কোন কাজগুলো ভালো।
এই কাজ ভালো, এই কাজ ভালো।
আচ্ছা, আর সায়ন বলো কোন কোন কাজটা ভালো না?
এই কাজ ভালো, এই কাজ।
এ দুটো তো ভালো হলো, তাহলে খারাপ কোন দুটো?
এটা, এটা।
আচ্ছা, আ ঢাকা খাবার খাওয়াটা খারাপ, আর যে গাড়িতে প্রচুর ধোঁয়া আর ধুয়ো বেরোয় সেটাও কি খারাপ আমাদের।
হ্যাঁ। হ্যাঁ।
এইবার অনুশ্রী পুরোটা বলো, এখানে যে তুমি চারটে ছবি দেখলে এখানে কি দেখতে পাচ্ছ?
এই মেয়েটা গরু ঘাস দিচ্ছে।
এটা ভালো কাজ?
হ্যাঁ। আর এটা এ গাছ লাগাচ্ছে, এটা ভালো কাজ।
আচ্ছা।
আর হলো এই মাছিরা দেখা খাবারের উপরে উঠছে, এটা ভালো না।
হ্যাঁ,
আর হলো এই গাড়িটা ধোঁয়া দিচ্ছে, এটা না।
সেটা কি ভালো?
তাই জন্য এখানে কাটা চিহ্ন দিচ্ছে, আর এখানে ভালো ছবির সাথে খারাপ ছবি মেলাই দিচ্ছে স্যার।
তাহলে এখানে হ্যাঁ, এটা মেলানো নয়, এর ভেতর থেকে আমাদের খুঁজে বের করতে হবে কোনটা ভালো আর কোনটা
হ্যাঁ, খারাপ।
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 এরকম ইয়ে দিতে হবে, যেটা ভালো এরকম কাটা দিতে হবে,
কোনো টিক চিহ্ন দিতে হবে না, কোনো কাটা চিহ্ন দিতে হবে না, শুধু আমাদের বুঝতে হবে কোনটা ভালো আর কোনটা খারাপ।
খারাপ।
তো তোমরা এর ভেতর থেকে কোনটা ভালো কোনটা খারাপ বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ।
আজকে এইটুকুই করবো, কালকে আবার নতুন আর একটা পড়াবো, ঠিক আছে?
ঠিক আছে, আজকে দেখানো না,
একবারে দুটো পড়লে আমাদের বই তো দুদিনেই শেষ হয়ে যাবে, তাই না?
শেষ হয়ে যাবে।
দুদিনেই ফুরিয়ে যাবে আমাদের বই, আমরা যদি অনেক অনেক পড়াই। তাহলে আজকে এইটুকুই, আমরা পরের দিন আবার করব। তাহলে প্রীতম মনে থাকবে আমরা গাছ থেকে কি কি পাই?
ফল।
অক্সিজেন, ডাল, ছাওয়া, ছায়া, হাওয়া।
আর ছায়া, আর ফুল, ফল, হাওয়া। গুড।